নমস্কার। প্রশ্ন হচ্ছে, এখন অনেকে বলতে পারেন কেন্দ্রে তো এখন বিজেপি সরকারে আছে, তাহলে টাকাটা বিজেপি এখনই দিয়ে দেখাক। এক্ষেত্রে উত্তর এটা নয়। উত্তর হলো, বিজেপি কেন্দ্রে সরকারে থাকাকালীন এখন পশ্চিমবঙ্গে যদি আলাদা করে টাকা দেয় তাহলে সেটা বিজেপিকে প্রত্যেকটা রাজ্যকেই টাকা দিতে হবে। এছাড়া কেন্দ্রে বিজেপি সরকারে থাকাকালীন আবাস যোজনা টাকা অন্যান্য রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গকেও তো দিচ্ছে। সোমবার সন্দেশখালিতে সভা করে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তার পরের দিন অর্থাৎ মঙ্গলবার সেখানেই সভা করল বিজেপি। মূল বক্তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে শুভেন্দু অধিকারীর এই সভার অনুমতি দেয়নি পুলিশ। বিনা অনুমতিতেই সভা করেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই সভা থেকেই মূলত দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে টার্গেট রেখে শুভেন্দু অধিকারী অনেকগুলি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের উদ্দেশ্যে।